মাধ্যমিক পরীক্ষায় শহরে প্রথম স্থান অধিকার করল কৃষ্ণনগর কলেজের স্কুলের ছাত্র সৌরভ ঘোষ।
Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony.
চলতি বছরের মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বের হয়েছে আজ, আর সেই পরীক্ষায় সফলতার সাথে উত্তীর্ণ হয়েছে কৃষ্ণনগর কলেজের স্কুলের মাধ্যমিক পরীক্ষার্থী সৌরভ ঘোষ। পিতা শুভঙ্কর ঘোষ ধুবুলিয়া দীপচন্দ্র প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, মা পিয়ালি ঘোষ হাউসওয়াইফ। তারা সর্বদাই ছেলের পড়াশোনার বিষয়ে সজাগ দৃষ্টি রেখেছেন। এমনকি পরিবারের সাথে সময় কাটানোর পাশাপাশি সৌরভ যাতে নিজের পড়াশোনা ঠিক সময় মতো কমপ্লিট করে সেই বিষয়েও তারা থেকেছেন সবসময় সতর্ক। পরবর্তীতে জেইই দিয়ে উচ্চতর শিক্ষার দিকে অগ্রসর হওয়ার ইচ্ছা রয়েছে কৃষ্ণনগরের এই কৃতি ছাত্রের। আর প্রাপ্ত মোট নম্বর ছশো ছিয়াশি। ছেলের রেজাল্টে যথেষ্ট খুশি মা বাবা পরিবার পরিজন। ছোট থেকে মেধাবী ছাত্র হিসেবে পরিচিত সৌরভ যে যথেষ্ট ভালো ফল করবে সে বিষয়ে নিশ্চিত ছিলেন মা ও বাবা। কৃষ্ণনগর কলেজের স্কুল প্রতি বছর মাধ্যমিক পরীক্ষার পর যে বিদ্যালয়ের রেজাল্টের দিকে চোখ থাকে আপামর জেলাবাসীর, এইবারও সেই স্কুলের ছাত্র সৌরভ শহরের মধ্যে প্রথম স্থান অধিকার করে নজির সৃষ্টি করলো। গতকাল থেকে এক রাশ উৎকণ্ঠা কাটিয়ে আজকে যথেষ্ট খুশির ঝড়ে ঘোষ পরিবার। জানা গেল পাড়া প্রতিবেশীর পাশাপাশি পাড়ার কাউন্সিলর ও ফোন করে শুভেচ্ছা বার্তা জানিয়েছে সৌরভকে।
করেছো এবারে মাধ্যমিকে?
আমার নাম সৌরভ ঘোষ, আমি কৃষ্ণনগর কলেজিয়েট স্কুলের ছাত্র। আমি এবার দু হাজার পঁচিশের মাধ্যমিক পরীক্ষায় সাতশোতে ছশো তিরাশি পেয়েছি এবং সমগ্র রাজ্যে আমার র্যাঙ্ক হচ্ছে ত্রয়োদশতম, মানে থার্টিন।
আর আহ, তুমি কৃষ্ণনগর শহরের মধ্যে কোন স্থান অধিকার করেছো?
কৃষ্ণনগর শহরের মধ্যে আমি প্রথম স্থান অর্জন করেছি।
কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। আমি আহ, অঙ্কে, ফিজিক্যাল সায়েন্সে আর ভূগোলে একশো, বাংলায়, ইতিহাসে আর লাইফ সায়েন্সে নাইনটি সেভেন করে, আর ইংলিশে নাইনটি টু।
আহ, ভবিষ্যতে কি হওয়ার ইচ্ছে আছে?
ভবিষ্যতে জেইই দেবো, মানে আইআইটিতে যাওয়ার ইচ্ছা। তবে আনুষঙ্গিকভাবে নিটটাও দেবো, যেহেতু বায়োলজি সাবজেক্ট রাখছি। আর বিভিন্ন অলিম্পিয়াড, যেগুলো গভর্নমেন্ট অলিম্পিয়াডস হয়, যেমন ম্যাথ অলিম্পিয়াড বা ফিজিক্স অলিম্পিয়াড, কেমিস্ট্রি অলিম্পিয়াড, ওগুলোও দেবো।
কেমন লাগছে যে শহরের মধ্যে প্রথম হয়েছো, আহ, স্কুলের মধ্যে ফার্স্ট হয়েছো, কেমন লাগছে?
ভালো লাগছে, খুবই ভালো অনুভূতি।
আহ, এই কৃতিত্বটা কাকে দেবে?
তো অবশ্যই বাড়ির আহ, সবাইকে, মা বাবা, ঠাকুমা, দাদু। কারণ আমি হচ্ছে এমন একজন, আমি নিজে থেকে পড়তে চাই না, ঠিক আছে? আমাকে ঠেলে ঠেলে পড়রে পড়রে করতে হয়, সেটা না করলে হয় না ওইটা। আর তার সঙ্গে তার সঙ্গে সঙ্গে বিভিন্ন শিক্ষকদের ও ভূমিকা আছে।
আনুমানিক দিনে কতক্ষণ পড়তে? আনুমানিক কতক্ষণ পড়তে?
দিনে?
স্পেসিফিক্যালি কাউন্ট করিনি। এই দিনে পরীক্ষার আগে প্রায় আ আট নয় ঘন্টা মতন পড়তাম দিনে।
এর মানে পড়ার সময়টা বাদ দিয়ে অন্য সময় কি করতে, যে রিল্যাক্সেশনটা নিজেকে আনতে কি করতে?
রিল্যাক্সেশন আমি বিভিন্নভাবে আনতাম। আমি গল্পের বই পড়তাম, গান শুনতাম, আ ক্রিকেট খেলতে বা ক্রিকেট দেখতে খুব ভালোবাসি, চেস খেলতে ভালোবাসি।
হুম।
এইভাবে টাইম স্পেন্ড করতাম। আর বাড়ির সবার সাথে তো গল্প করতাম অবভিয়াসলি।
আর তোমার যারা জুনিয়র, যারা পরের বছর মাধ্যমিক দেবে, তাদের জন্য কি টিপস দেবে?
যারা জুনিয়র তাদেরকে এটাই বলবো যে মাধ্যমিকের ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে নিজের যে টেক্সট বইটা, সেই টেক্সট বইটাকে আ পুরো আত্মিক করে নেওয়া, মানে পুরো আত্মীকরণ করে নেওয়া। আ প্রত্যেক লাইন যেন মনে থাকে এবং টেক্সট বইয়ের বাইরে থেকে সাধারণত প্রশ্ন আসে না। আর সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো একটু বিভিন্ন ভ্যারাইটির, মানে একাধিক টেক্সট বই যদি কেউ পড়ে, আ সেক্ষেত্রে এবং থরলি যদি পড়ে আর অনুশীলনীগুলো সলভ করে, প্লাস বিভিন্ন টেস্ট পেপার সলভ করে, তাহলে সে কোশ্চেন কমন পাবে এবং সেই অনুসারে উত্তর লিখতে পারবে।
তোমার কতজন প্রাইভেট টিউটর ছিল?
আমার পার সাবজেক্টে একটা করে ছিল, কিছু কিছু সাবজেক্ট ম্যাথ, ইংলিশ এগুলোর ক্ষেত্রে দুটো করেছি।